এইদিকে দেখতেছি ক্ষেতের মধ্যে আব্বা মাছ মারতাছে। তো এই ক্ষেতের মধ্যে আমি কয়েকদিন আগে মাছ ধরছিলাম, অনেক পুঁটি মাছ পাইছিলাম। এখন আবার আজকে আব্বা মাছ মারতেছে, দেখি কি পরিমাণ মাছ পাওয়া যায়। আছে আরো হেন সামনে সামনে ফাইন্ডা ঠ্যাং দেয়া দিয়ে তুই পারবো। ওই যে ওই যে দেখছিস বড় বড় ফুডি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এ তো এই দিক দিয়ে হলো আব্বা মাছ মারতাছে। তো মাছ কোন সময় মারা শেষ হইব, তারপরে রান্না করা, তারপরে খাওয়া অনেক দেরি। যার লাগে আমি ঝটফট এখন ডিম দেয়া একটা রান্না করে এলাম। এটা হইতেছে গিয়া ডিম তেলানি। আমরা এদিকে মানুষে কিন্তু এটা অনেক খায়, একদম ঝামেলাহীন। ডিম হলো সিদ্ধ করারও দরকার নাই, ভাঙ্গিয়া বাজারও দরকার নাই, খুবই সহজ। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন কিভাবে আমরা ডিম তেলানি রান্না করি। এই ডিম তেলানি রান্না করার লাগে কিন্তু পেঁয়াজ লাগবে অনেকগুলাই। তো এখন আমি পেঁয়াজগুলা কাটতে নিতেছি। এই যে আমার পেঁয়াজ কাটা শেষ, এখন কাঁচামরিচ দরকার। এই জায়গাতে রান্না করতে বই একটা সুবিধা আছে, গাছ থেকে আদা দূরে আমি কাঁচামরিচ তুলে আনতে পারবাম। যে কাঁচামরিচ গুলো লাল হয়ে গেছে এটি তুলে আগে খাইয়া শেষ করি। এই যে কি সুন্দর লাল টকটক হয়েছে। যে এই মরিচ গুলাই হইব, অনেক জাল। এই কাঁচামরিচ গুলা এত জাল, কাঁচামরিচ এই যে এরকম মাঝখান থেকে একটা একটা করে এরকম কাটা দেওয়ার পরেও হাত যে পরিমাণে জ্বলে।
এই মরিচ বাইটটা রান্না করলে তরকারি আর কোনো মনে হয় শুকনা মরিচেরই দরকার পড়তো না। তো এই যে আমার পেঁয়াজ মরিচ কাটা হয়ে গেছে, এখন ডিমগুলো আমি পরিষ্কার পানিতে ভালো করে ধুয়ে নিতেছি। কোন স্কুলে করে?
প্রাইমারি স্কুল আর মাদ্রাসা।
হ্যাঁ, বাংলা আরবি, Bangla. এখন দিয়ে দেম তেল। এখন তেলের মধ্যে দিয়ে দেম পেঁয়াজ গুলা।
হুদাই হুদাই হুদাই। কি তাকে দাওয়াত খাওয়াইতেছে
এই যে আমার পেঁয়াজ কিন্তু নরম হয়ে গেছে। এই যে এই অবস্থায় এখন আমি মশলাগুলা দিলাম। দেয়া দিতেছি হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দেয়া দিতেছি অল্প শুকনা মরিচের গুঁড়া, আর দেয়া দেম লবণ। এখন মশলাটা সুন্দর করে কষাইলাম, কষানি হয়ে গেছে সুন্দর করে। এখন দেয়া দেম পানি। একটা বলক উঠলেই তারপরে হলো ডিম দেয়া দেম। এই যে আমার মশলাটা কিন্তু বলক হয়ে গেছে, এখন হলে আমি ডিমগুলা দিয়া দেম। যদিও এখন ডিম দেখা যাইতেছে না, কিন্তু ডিমগুলা যখন সিদ্ধ হয়ে যাবো তখন কিন্তু অটোমেটিক উপরে বাইসা পড়বো, পরে দেখা যাবে যে ডিম আছে। তো এখন কিন্তু লাড়াচাড়া করতাম না, এখন ডাইকা দিয়াম ডিমগুলা সিদ্ধ হয়ে যাবে। এই যে ডিমগুলা কিন্তু সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে আর দেখা যাইতেছে উপর থেকে। তো এই পানিটা কিন্তু আর একটু কমবো ঝোলটা। এখন দেয়া দেম হলো ভাজা জিরার গুঁড়া। এখন দেয়া দেম যে কাঁচামরিচ গুলো আমি চিড়ে রাখছিলাম এটি। এখন ডাইকা ঝোলটা আর একটু কমা পর্যন্ত রান্না করাম, তারপরে কিন্তু রেডি হয়ে যাব।
ডিম তেলানি কিন্তু একদম রেডি। এই যে ডিমগুলো কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি উঠাইলাম। এই যে আমি চারটা ডিম দিছিলাম, চারটা ডিমই কিন্তু সুন্দর মতো আছে, একটা ডিমও কিন্তু ভাঙছে না। ডিমের এই রেসিপিটা আমি জানি যে রংপুরের মানুষে খায়, তবে আমরা এদিকেও কিন্তু খাই। আমরা এদিকে হলো যারা পানির সড়ক, মানে রংপুর খুলনা এদিক থেকে আইছে, তারারে কিন্তু পানির সড়ক হয়। তো তারা কিন্তু এই খাবারটা প্রচুর খায়, তো তারার দেহা দিয়ে কিন্তু আমরাও খাই আর অনেক মজা লাগে।
ডিম তেলানিটা খাইয়া দেখি কেমন হয়েছে, অনেক আগে খাইছিলাম। এই ডিমটা দেখতেছেন একবারে কিন্তু সিদ্ধর মতো হয়ে গেছে, সিদ্ধ করে নাড়ানলে আবার কুসুমটা একবারে ভিতরেই রয়েছে, এই যে ডিমের ভিতরে একবার আইলা গেছে না, কোনো কিছু হইছে না। এখন খাইয়া দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। ডিমটা, ডিমের তরকারিটা কিন্তু অনেক মজা হয়েছে। ডিম তেলানি এমনি যদি হাতের কাছে কিছু না থাকে, ডিম থাকলে আপনারা সহজভাবে এটা রান্না করে খাইতে পারবেন। অনেক মজাদার একটা খাওন। আমি এই তরকারিটা ফার্স্ট কোন জায়গায় খাইছি জানেন? রংপুর গেছিলাম, রংপুর আমার বোনের বিয়ে দিছি, ওই বোনের শ্বশুর বাড়িতে গেছিলাম, যাইয়া এগুলা এই ডিমের তরকারিটা খাইছিলাম। ওই জায়গায় সবার ঘরে ঘরে এই তরকারিটা খায়, ডিম তেলানি কয় এটারে। আমি ওই জায়গাতে খাইয়া হওয়ার পরে বাড়িতে অনেকবারই এটা রান্না করে খাইছি। আমরা এদিকে কিন্তু খাওয়া হয়, কিন্তু রংপুরের মতো না আর কি, হঠাৎ হঠাৎ খাওয়া হয়, কিন্তু রংপুর বেশি খাওয়া হয়। এটা টেস্টটাও কিন্তু রংপুরের ডার মতোই হয়েছে, অনেক মজা হয়েছে খাইতে, সেই স্বাদ একবারে অসাধারণ।